ভাই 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 বেলি রে কিডন্যাপ করে চইল আপনার কাঞ্চন।
হ্যালো বন্ধুরা, কি হতে চলেছে নানীর বাড়ি আট নম্বর এপিসোডে সম্পূর্ণ জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার সাথে জানিয়ে দিব কবে আসবে নানীর বাড়ি আট নম্বর এপিসোড। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন এবং কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নানীর বাড়ি সাত নম্বর এপিসোড অলরেডি আপলোড করা হয়েছে। সাত নম্বর এপিসোডে দেখতে পারছি সুজনের মা সুজনের সুখে মারা যায় এবং কাঞ্চন বেলিকে তুলে নিয়ে যায়। পরবর্তী এপিসোডে দেখা যাবে বেলি মারা যাবে। আসলে কি মারা যাবে আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে বলে দেই কবে আসবে আট নম্বর এপিসোড। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আট নম্বর এপিসোড আপলোড করা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।